নমস্কার, আজ শীতের সন্ধ্যার একটা মজাদার স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি। তো খুবই মজাদার আর খুবই সকলেরই পছন্দ হয়, আর এটাতেও কিন্তু ভেজিটেবিলে ভরপুর। হ্যাঁ, এটা হলো ভেজিটেবিল চপ। তো Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভেজিটেবিল চপ রেসিপি শুরু করছি। আর এটা কিন্তু খুবই সহজ রেসিপি, সবাই অনায়াসে এটা বানাতে পারবে। আর বিট তো অনেকেই খেতেই চাও না, বিটটা কীভাবে বাচ্চাদেরকে খাওয়াবে সেটা বুঝতেও পারো না। তাই এইভাবে চপ বানিয়েই, ভেজিটেবিল চপ বানিয়েই কিন্তু বাচ্চাদেরকে বলো বড়োদেরকে বলো বিটটা খাওয়ানোই যায়। তো চলো দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। প্রথমেই নিয়ে নিয়েছি দুটো বিট আর দুটো ছোটো আলু নিয়ে নিয়েছি। দেখো এই যে বিটের দেখেছো, এই বিটে দুটো বিট নিয়েছি। আর আলুটা তোমাদের ইচ্ছা মতন পরিমাণ বাড়াতে পারো, আর একটা পিস বাড়াতে পারো। প্রথমে বিটগুলো খোসা ছাড়িয়ে নিলাম, খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই দেখো এই বিটগুলো আমি এই যে আদা ঘষা, এই যে রেসারটা দিয়ে ভালোভাবে ঘষে নেব। এইভাবে এটা দিয়ে আমি ধরে ঘষে নেবো, পুরো সব বিটগুলোই ঘষে নেবো। অনেকেই কিন্তু বাচ্চাদেরকে বিটের রস বানিয়েও খাওয়াও, সেটাও খুব উপকার। এইভাবে যে ঘষার পর এটা হাত দিয়ে মুঠো করে চাপলেই কিন্তু রসটা বার হয়। আর রসটা কিন্তু সামান্য একটু মধু মিশিয়ে খাওয়াতে পারো, খুব উপকার এই বিটের রস। আর খুব ইন্টারেস্টিং হয়, যেটা বাচ্চার কালারটা এত সুন্দর কালার হয় না, বাচ্চাদেরকে একটু ভালোই বাচ্চা মানে দেখেই বাচ্চারা খুবই ভালো লাগে, তো খাওয়ানো খুবই সহজ হয়। এই দেখো আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, আর আমি বললাম দুটোর জায়গায় আমি চারটে আলু নিয়ে নিয়েছি। দেখো আলুগুলো যেহেতু ছোটো ছিল, প্রথমেই কড়া বসিয়ে দিয়েছি, শুকনো খোলা কড়াই গরম করে নিচ্ছি। শুকনো কড়াইয়ে আমি কিছু মশলা প্রথমে একটু ভেজে নেব। তো দেখো আমি শুকনো কড়াইয়ে দিয়ে দিলাম জিরা, একটু জিরা ভালোভাবে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কা আমি এখানে একটা দিয়েছি, তোমরা প্রয়োজনে হলে ঝালটা পরিমাণ বাড়াতে পারো, লঙ্কার পরিমাণটাও দুটো করতে পারো। তো দেখো যে ভেজিটেবল চপ কিন্তু বেশি ঝাল ঝাল নয়, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো দেখো একটা লঙ্কা দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা এইগুলো মশলাগুলো নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি, ওগুলো পরে একটু গুঁড়ো করে নেবো। আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি এবারে গরম তেল। তেলেতে আমি বাদামগুলো ভেজে নেবো। দেখো বাদামগুলো আমি ভেজে নেবো। আমি এখানে প্রথমে দেখো বাদামগুলো তেলে ভেজে নেওয়ার আগে ভুল করে আমি এখানে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, পাঁচ ফোড়নটা। তো তার জন্য আগে আমি কিন্তু বাদামগুলোই ভেজে নিচ্ছি, একটু পরিষ্কার করে তুলে নেবো বাদামগুলো। তাহলে আবারও কড়াই মুছে কড়াইতে তেল দিলাম। কড়াইতে তেল দিয়ে এবারে দিয়ে দেবো, তেলটা একটু নাড়াচাড়া করে গরম করতে দিই।
তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ মানে পাঁচ ফোড়ন। আমি এখানে পাঁচ ফোড়নই ব্যবহার করেছি, তোমরা ইচ্ছা হলে জিরা ফোড়নও ব্যবহার করতে পারো। আর দিয়ে এবারে দিয়ে একটু জিরা গরম হয়ে যেতেই ফোড়নটা এবার দিয়ে দিলাম সেই বিট, হয় যে বিটের এটা রেসার দিয়ে বিটটা ঘষাটা, এই বিটের এটা দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে নেড়ে একটু কষিয়ে নিতে হবে, যেন সবজির একটা গন্ধ থাকে। আর এই বাদামগুলো আমি ছাড়িয়ে নেবো, আর এটা ঠান্ডা হতে দিলাম। এইভাবে দেখো নেড়ে চেড়ে ভালোভাবে বিটের রসটা একটু মেরে নিতে হবে, না হলে একটা গন্ধ হচ্ছে, সবজির গন্ধটা থেকে যায়। তার জন্য একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা রসটা মেরে নেবো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। জলটা অনেকটাই কম মরে গেছে, মানে শুকনো হয়ে গেছে গায়ের জলটা। দেখো এইবার শুকনো শুকনো হয়ে গেছে, তাই জন্য এইবার দিয়ে দিলাম একটু নুন। আর আমি কতগুলো মটর কড়াই ছিল, সেই মটর কড়াইগুলোকে আমি ছাড়িয়ে দিয়ে দিয়েছি, তোমাদের কাছে থাকলে আর একটু বেশি পরিমাণ দিতে পারো। এবারে আমি একটু গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটাও আমি আস্তে করে দিচ্ছি। নুনটা যেহেতু দিয়েছি, এবারে আবারও একটুখানি মজতে দিলাম গ্যাসটা কমিয়ে। 2 থেকে 3 মিনিট রাখবো। তারপরে ততক্ষণে আমি এই আলুগুলোকে রেশার দিয়ে ঘষে নিচ্ছি। ততক্ষণ এটা হতে থাকুক, আর ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে এভাবে রেশার দিয়ে ঘষে নেবো। এইভাবে আলুগুলো ঘষে নিচ্ছি। দেখো এইভাবে আলুগুলো তোমরা ভালোভাবে অন্য কিছুতেও ভাবে মাখতে পারো, হাত দিয়েও মাখতে পারো, যাতে ডেলা থাকতে পারে, তার জন্য এটা ঘষে নিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে এটা আমার কুক হয়ে গেছে, বিটটা কুক হয়ে গেছে, মানে আগের চেয়ে বয়েল সিদ্ধ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা দেখো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আর কোনো রস নেই, পুরো শুকনো হয়ে গেছে। এইভাবে আমি দিয়ে দেবো এই আলু সিদ্ধ করা আলুগুলো। বিটের এত কালার দেখো, বিটের কালারটার জন্য দেখো, বিটটা যে ঘষেছিলাম রেশারটা দিয়ে, তাতে দিয়ে আমি আলুগুলোও ঘষেছি। আর দেখো আলুর কালারগুলো কত কিরম হয়ে গেছে, আলুর কালার কিরম হয়ে গেছে, মানে একটা অরিজিনাল কালার। মানে তোমরা কিছু যে velvet cake, red velvet cake বানাতে পারো না, কেক বানাতে চাও তাহলে এই রেড ভেলভেট কেক বানানোর জন্য কিন্তু এই বিটের রসকে ব্যবহার করতে পারো। বিটটাকে এইভাবে ঘষে ঘষে করে আর একটু জল গরম করে একটু ভালোভাবে ফুটিয়ে নেবে। তো ঘন ঘন ফুটানোর পর ওই জলটা ঠান্ডা হলে চেপে নিংড়ে ছেঁকে নেবে, তাহলে কিন্তু এই রস দিয়ে ভালোভাবে ভেলভেট কেক বানাতে পারবে। এইবারে দিয়ে দিলাম ম্যাজিক মশলা, হ্যাঁ সিক্রেট ম্যাগি ম্যাজিক মশলা। তো ওই ম্যাগি মশলাটা দিলে কি হয়, এটা খুব মজাদার একটা আসে, স্মেল আসে, ফ্লেভারটা যে এত সুন্দর হয়ে যায়, তো বাচ্চাদের খাওয়াতে খুবই সুবিধা হয়। তো আমার তো বাচ্চা আছে, তার জন্যই আমি একটু ম্যাগি মশলা যে কোনো সবজিতে ইউজ করি, তোমরাও করতে পারো। সবজির স্বাদই পাল্টে দেয়, ফ্লেভারই পাল্টে দেয়। আর এই যে সেই মশলাটা গুঁড়ো করে দিয়েছিলাম, সে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, সেই মশলাটাও দিয়ে দিলাম, মানে জিরা গুঁড়া মশলাটাও দিয়ে দিলাম আর ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার প্রায় হয়েই এসেছে। শেষে শুধু একটু চিনি দেবো আর বাদামটা দেবো, এই দুটোই দেওয়া বাকি আছে। দেখো আমার কড়ার গায়ে দেখো দেখো শুকনো হয়ে গেছে, লেগে লেগে যাচ্ছে দেখে বুঝতে পারছো? এই দেখো উঠে যাচ্ছে, মানে আমার হয়ে গেছে। দেখো আলুটাও ভালোভাবেই এর সঙ্গে হয়ে গেছে, মেল হয়ে গেছে। দেখো পুরো আমার এটা পুরটা তৈরি হয়ে গেছে। আর এই যে বাদামটা আমি দিয়ে দেবো। বাদামগুলো খোসাটা ছাড়ানো হয়নি, তাই জন্য আবার খোসাটা ছাড়িয়ে দিচ্ছি। বাদামটা এইভাবে বাদামগুলো দিতে পারো, খোসা সমেতও দিতে পারো, কোন তেলে ভাজা বাদাম তো কোনো অসুবিধা হয় না, ভালোই লাগে টেস্টে। তো এবার বাদামগুলো একটু ফাটিয়ে ফাটিয়ে দিলাম। এবারে শেষে দিয়ে দিলাম একটু চিনি। আর একটু চিনিটা একটু কম আছে যেন বিটের পরিমাণ অনুযায়ী, তাই না আরও একটু চিনি দিলাম। আর 2 চামচ পরিমাণ চিনি দিলাম, মানে বিটটা একটু তো মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য আমি একটু মিষ্টিটা দিলাম। তুলে নিয়েছি, তুলে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। এবারে আমি একে একে একটা করে মানে পিস পিস কেটে নিচ্ছি। এটা লেচি কাটার মতন এক একটা বল বল করে নেবো। প্রত্যেকটা এইভাবে করে নিলে, একসাথে করে নিলে সুবিধা হয়, বাকি কাজগুলো বুঝতে পারি কতগুলো কপিস হবে আর কি। তো প্রথমেই আমি এগুলো এক একটা করে পিস করে নিচ্ছি। যে যেরকম সাইজে করতে পারো, আমি এইভাবে লম্বা লম্বা করছি, তোমরা চ্যাপটা চ্যাপটা চপের মতনও করতে পারো। দেখো আমার এইগুলো তৈরি হয়ে গেছে, আমি এইগুলো রেখে দিলাম। তোমরা ইচ্ছা হলে এটাকে আমি কিছু 10-15 মিনিটের মতো ফ্রিজেও রাখতে পারো। তো আমার অত সময় নেই, আমি কিছুক্ষণ এমনিই রেখেছিলাম। তারপরে এখানে নিয়ে নিচ্ছি দেখো একটু চালের গুঁড়ি, তোমরা এখানে ময়দাও ব্যবহার করতে পারো একটু। তো এটা চালের গুঁড়ি নিয়েছি, আর এদিকে বেডকাম। আর এই যে আমি একটু নেব ময়দা, এটা হচ্ছে গণেশের ময়দা। গণেশের ময়দা কিন্তু খুবই সুন্দর মসৃণ হয়, যাতে চালতেও লাগে না, পরিষ্কার, এত পরিষ্কার থাকে। তো ময়দা দিয়ে খুব সুন্দর কিন্তু যে কোনো জিনিস তৈরি হয়, পিৎজা থেকে কেক থেকে সমস্ত কিছুই এই গণেশের ময়দা দিয়ে খুব সুন্দর তৈরি হয়। তো গণেশের ময়দাই আমি এখানে ব্যবহার করছি। নিয়ে নিলাম 4 চামচের মতন ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর একটু ধনিয়া গুঁড়ো দেবো, এর মধ্যে একটু দিতে পারো। আর এইভাবে জল দিয়ে এই ময়দাটা মেখে নেবো।
দেখো এটাও সেই বিটেরই ধোয়া জল ছিল, দেখো লাল লাল হচ্ছে। দেখো এবারে প্রথমে এটা চালের গুঁড়ি দিয়ে গাটা শুকনো করে নেবো, প্রথমে টানটা করে নেবো। এই দেখো গাটা খুব সুন্দর হয়ে যায়। এই যে চালের গুঁড়ি দিয়ে আমি এটা প্রথমে করে নিচ্ছি। তোমরা এটা শুধু প্লেন ময়দা দিয়েও একটু গাটা করে নিতে পারো। আমার কাছে এখন যেহেতু পৌষ বা মানে সেই চালের গুঁড়িগুলো ছিল, তাই জন্য চালের গুঁড়িটা আমি ইউজ করেছি। অন্য সময় ময়দা থাকলেও ময়দা দিয়েও করতে পারো। আর এইভাবে আমি প্রত্যেকটার গাগুলোই এইভাবে শুকনো করে নিচ্ছি, প্রত্যেকটার গাগুলোই এইভাবে কোট করে নিচ্ছি একটা করে, একবার করে চালের গুঁড়ির সঙ্গে এক এক করে সবগুলোই আমি করে নেবো। দেখো এইভাবে খুব সহজেই হয়ে যায়। এদিকে কড়া বসিয়ে দিচ্ছি, কড়াতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম হয়ে গেলে তবেই ভাজতে সুবিধা হবে। এইবারেই বাকি কোটটা করব। সবগুলো আমার প্রথমে এমনি এক কোট হয়ে গেল ময়দা করে। আর এইবারে ময়দাতে দেব। যারা একটু মোটা লেয়ার ভালোবাসো, একটু মুচমুচে যে খোসাটা হবে, তো তারা এইভাবে ময়দার একটা কোট বানিয়ে নেবে। তো ঘন করে ময়দার ব্যাটারটা করে নিয়েছি। এইবারে ময়দার ব্যাটার থেকে তুলে দিয়ে দেবো বেডকামে। এইভাবে এই দেখো চামচ করে করে তুলে নিলাম। এইভাবে বেডকামের মধ্যে দিয়ে দেবো। এইভাবে বেডকামে এক এক গায়ের উপর ছড়িয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আস্তে আস্তে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে যেমন এটা মাপে এটা করে নেবো, শেপ করে নেবো। এইভাবে পুরো গাতেই বেডকামটা ছড়িয়ে নিয়েছি যাতে হাতে আঠা আঠা না লেগে যায়। এতে খুব সুন্দর একটা কোট আসে বন্ধুরা, খুব ভালো হয় এই ময়দার কোটটা করার পর, খুব সুন্দর। দেখো আর সাইজটা কত বড় হয়ে যাচ্ছে, দেখো কি এই সাইজটা কতটা ছোট ছিল আর কোটিং হওয়ার পর কত বড় হয়ে গেছে। এটা ভাজলে খুব সুন্দর দেখতে লাগে, মানে সাইজগুলো খুব বড় বড় হয়ে যায়। এই দেখো এত ছোট এইটা। আর এই ময়দার কোট করে যখন একটু বেডকামের থেকে তুলবো তখন দেখো সাইজটা কত বড় হয়ে যায়। একইভাবে আবারও বেডকামের মধ্যে দিলাম, ওপর থেকে গায়েতে বেডকামগুলো ছড়িয়ে দিচ্ছি, চারিদিক থেকে এইভাবে ছড়িয়ে দেব। এইভাবে দেখো খুব সুন্দর একটা কোট হয়ে যায়। এইভাবে এবার আস্তে আস্তে চেপে চেপে আবারও বেডকাম দিয়ে দিয়ে গাটা শক্ত করে নেব।
তো এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। দেখো এইভাবে যতক্ষণ না গাটা পুরোটা শক্ত হয় ততক্ষণ বেডক্রাম লাগাতেই থাকতে হবে, যতক্ষণ বেডক্রামটার গায়ে ধরে। এটা আবারও একটা দেখছি, এইভাবে বাকি সবগুলোই আমি করে নিয়েছি। আর একটা দেখো কোটিং হয় না করে দেখাচ্ছে, সাইজটা দেখো, এর সাইজটা কইটুকুনি, আর বেড কাম লাগানোর পর সাইজগুলো দেখো কত বড় হয়ে গেছে। বেশ দেখো কত বড় হয়ে গেছে সাইজটা। তো ভাজার পর স্বাভাবিক আরও ভালো লাগবে দেখতে, বড় সাইজ হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, আমি এবার একে একে সবগুলোই ভেজে নেব। তো প্রথমে একটা একটা করে ছাড়ছি, এইভাবে একে একে একটা একটা করে দিয়ে দেবো যতগুলো ধরে, একসাথে বেশি দেওয়া যাবে না, তেলের পরিমাণ অনুযায়ী তোমরা একসাথে সেইভাবে দিতে পারো। তো আমি এখানে প্রথমে চারটে ছাড়ছি, আর বাকি আবারও এক এক করে তুলে, এইটা তোলার পর আবার করে নেব। এইভাবে প্রথমে তেল ছিটা দিয়ে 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 গাগুলো ছিটা দিয়ে দিচ্ছি তেলের, আস্তে আস্তে উল্টে ঘোরাচ্ছি, একদিক লাল হয়ে গেছে। গ্যাসটা কিন্তু জোরেই রাখতে হবে, প্রয়োজনে হালকা একটু কমাতেও, বেশি কমানো যাবে না, হাই টু মিডিয়াম রাখতে হবে। দেখো গাগুলো পুরো লালই হয়ে যাচ্ছে, গা লাল না হওয়া পর্যন্ত কিন্তু গ্যাস জোরেই রাখতে হবে। দেখো এইভাবে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে বাকি পুরো অংশ লাল হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তো আমার ভেজিটেবল চপ রেডি। দেখো তেল কিন্তু বেশি লাগেনি, দেখো তেল যেমনকে তেমনই তেল রয়েছে। কেন তেল বলেছি, তেলটা গরম করে আর গ্যাস জোরে অবস্থায় হাতেই মানে এটা হাইতেই হচ্ছে গ্যাসগুলো ভাজতে হবে এগুলো। তো এইভাবে আমার একে একে চারটে ভাজা হয়ে গেল, আমি বাকিগুলো একে একে আবারও ভেজে নেবো। তো ওই চারটে আমি আপাতত সার্ভ করে দিচ্ছি, কেন সবাই তো ওয়েট করছে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে। তো এটা আমার রেডি। তো একটা টিস্যু পেপার আমি নেব, টিস্যু পেপারের মধ্যে এটা দিলে গায়ের তেলটাও টেনে নেবে, যাতে বাচ্চাদের খাওয়াতেও কোনো অসুবিধা না হয়। তো দেখো তৈরি হয়ে গেছে আমার ভেজিটেবল চপ। তো রেসিপিটা কেমন লাগলো বা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাড়িতে অবশ্যই তোমরা এইভাবে খুব সহজেই বানাও ভেজিটেবল চপ। কত সুন্দর গায়ের লেয়ার আর কোটিংটা হয়েছে কত সুন্দর। তো একটু টমেটো সস আর পেঁয়াজ লঙ্কা দিয়ে করে দিলাম, একটা কেটেও তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, ভেতরের কোটিংটা দেখো, আর ভেতরে দেখো, এই দেখো ভেতরের পুরটাও দেখো কত সুন্দর মোটা কোটিং হয়েছে, দেখেছো?
দারুণ টেস্টি হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে বানাও, খুব সহজ রেসিপি। শীতকালের সন্ধ্যাবেলা পুরো জমে যাবে। আর এই দেখো আমি একটু সার্ভ করে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো সস দিয়ে, কাসুন্দি দিয়ে, তো খুব দারুণ হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা যারা প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে। তো আজকের মতন এখানেই ভিডিও শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে। যারা আমার প্রথম ভিডিও দেখছো আর তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন ভিডিও দেখার জন্য। তো দেখো আমার ভেজিটেবিল চপ রেসিপি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে।